বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজ খবর নিতে মঙ্গলবার রাতে এভারকেয়ার হাসপাতালে যান তিন বাহিনীর প্রধানরা। এরপর হাসপাতালে গিয়ে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সাবেক এ প্রধানমন্ত্রীর সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চান তিনি। সাদি মাহমুদের রিপোর্ট।
দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক, যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতাল এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে এভারকেয়ার হাসপাতালে চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। তার শারীরিক অবস্থা নিয়ে নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মাঝেও উৎকণ্ঠা কাজ করছে। বরাবরের মতোই হাসপাতালের সামনে ভিড় নেতাকর্মীদের। বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পরে বিএনপি চেয়ারপারসনের খোঁজ নিতে যান জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি আল্লাহ তাআলা উনাকে সুস্থতার নিয়ামত দান করুন,
আমিন।
তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসুন এবং জাতির খেদমতে বাকি জিন্দেগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করি। উনি এখনও যেহেতু আলহামদুলিল্লাহ সারভাইভ করছেন, আমরা আশা রাখি, আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ।
এমন পরিস্থিতিতে বেগম জিয়ার পরিবারকে ধৈর্য ধারণের কথা বলেন জামায়াতের আমির।
সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। এই ক্ষেত্রে তার আপনজন যারা আছেন, বিশেষ করে তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের জন্য এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা বড় কঠিন। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তারা যেন ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারেন এবং আল্লাহর উপর তারাও যেন পূর্ণ ভরসা করতে পারেন।
দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া। গত তেইশ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। Sadi Mahmud, Channel I, Dhaka.